Messi মুছে দিলেন মায়ামির মালিকের নাম। পাঁচ মিনিট আগেই করেছেন একটি গোল। তারপর প্রথমার্ধের যোগ করা সময়ে পঞ্চম মিনিটে ফ্রি-কিক পেল তার দল ইন্টার মায়ামি। বক্সের সামনে বাঁ দিকে ইন্টার মায়ামি সহ মালিক ডেভিড বেকহাম কি লিওনেল মেসির সেই নেওয়া ফ্রি-কিকটি দেখেছেন? বলটি ধনুকের মতো বাঁক নিয়ে কলম্বাস ক্রুয়ের গোলকিপার প্যাট্রিক শুলটেকে কি সুন্দর এক হাঁটুর উপর বসিয়ে জালে জড়াল। শুলটে জানতেন মেসির শটটি মানব দেয়ালের পাশ দিয়ে বাঁক নিয়ে তার ডান দিকের পোস্ট ঘেঁষে আসবে। ডান দিকে একটু ঝুঁকেও ছিলেন শুটলে, কিন্তু বলের গতির কাছে মোহাবিষ্ট কিংবা পরাজিত হয়ে এক হাঁটু মুড়ে বসে পড়েন। রণক্ষেত্রের যোদ্ধারা যেভাবে আত্মসমর্পণ করেন, সেই কাজটি আসলে রেকর্ড বইয়ের একটি পাতা, আর অধ্যায়ের নাম ফ্রি-কিক। ফুটবল ইতিহাসে ফ্রি-কিক থেকে সর্বোচ্চ গোলের রেকর্ড থেকে মায়ামির মালিক বেকহামের নামটা মুছে দিলেন Messi. আজ কলম্বাস ক্রুকে তিন দুই গোলে হারিয়ে মায়ামিকে সাপোর্টার্স শিল্ড ট্রফি জেতানোর পথে নিজের ক্লাবের সহমালিককেও এই তালিকায় পিছনে ফেললেন আর্জেন্টাইন কিংবদন্তি। Manchester United, Real Madrid, P S G ও ইংল্যান্ডের সাবেক মিডফিল্ডার বেকহাম তার ক্যারিয়ারের ফ্রি-কিক থেকে পঁয়ষট্টি গোল করেছেন। আজকের গোলে তাকে পিছনে ফেললেন ফ্রি-কিক থেকে ছেষট্টি গোল করা Messi.